আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের ইতিহাস ও সামাজিক বিজ্ঞান বই অধ্যায় 12 পৃষ্ঠা 152 এর ছক সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আরও দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। চলো কথা না বাড়িয়ে শুরু করা যাক, সরাসরি ছকের নমুনোত্তরে চলে যাই। ছক নদীর অবস্থা, কারণ, সামাজিক জীবনে প্রভাব। প্রথম হচ্ছে নদী ভাঙ্গন। নদী ভাঙ্গনের কারণগুলো হচ্ছে 1 নম্বর, নদী পাড়ের গাছপালা কেটে ফেলা। নদী পাড়ের গাছপালা কেটে ফেলা। 2 নম্বর হচ্ছে নদী থেকে বালু উত্তোলন। 3 নম্বর হচ্ছে নদী পাড়ে স্থাপনা তৈরি। 4 নম্বর হচ্ছে নদীতে অধিক পরিমাণ নৌযান চলাচল। প্রিয় শিক্ষার্থী, নদী ভাঙ্গনের সামাজিক জীবনে প্রভাবগুলো হচ্ছে 1 নম্বর হচ্ছে মানুষ জমি জায়গা হারিয়ে নিঃস্ব হয়ে পড়ে। তারপর হচ্ছে গৃহপালিত পশু পাখি মারা যায়। 3 নম্বর গুরুত্বপূর্ণ স্থাপনা বিলীন হয়ে যায়। নাম্বার 4, ছিন্নমূল মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। ছিন্নমূল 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 মানুষের সংখ্যা বৃদ্ধি পাচ্ছে। তারপর হচ্ছে নদীর অবস্থা। নদীর অবস্থা হচ্ছে নদী শুকিয়ে যাওয়া। নাম্বার 1, নদী শুকিয়ে যাওয়ার কারণগুলো হচ্ছে নাম্বার 1, নদীতে বাঁধ দেওয়া। নাম্বার 2, নদীর গতিপথ পরিবর্তন। নাম্বার 3, নদীতে অবকাঠামো নির্মাণ। নাম্বার 4, অতিমাত্রায় নদী দূষণ। নদীর শুকিয়ে যাওয়ার সামাজিক জীবনের প্রভাবগুলো হচ্ছে নাম্বার 1, জেলে ও মৎস্য জীবীরা বেকার হয়ে পড়ে। নাম্বার 2, পরিবেশের ভারসাম্য নষ্ট হয়। নাম্বার 3, চাষাবাদ বাধাগ্রস্ত হয়। নাম্বার 4, খাদ্য সংকট দেখা দেয়। প্রিয় শিক্ষার্থী, নদীর অবস্থার 3 নম্বর ছকের হচ্ছে গতিপথ পরিবর্তন। গতিপথের পরিবর্তনের কারণগুলো হচ্ছে ভূমিকম্প। নাম্বার 1, ভূমিকম্প। নাম্বার 2, নদীর উপরে বাঁধ নির্মাণ। নাম্বার 3, জোয়ার ভাটার বাধাদান। নাম্বার 4, কৃত্রিম অবকাঠামো নির্মাণ। প্রিয় শিক্ষার্থী, গতিপথ পরিবর্তনের সামাজিক প্রভাবগুলো হচ্ছে নাম্বার 1, মানুষের পেশার পরিবর্তন হয়। নাম্বার 2, বন্যার মতো প্রাকৃতিক দুর্যোগ সৃষ্টি হয়। নাম্বার 3, মানুষের সামাজিক অবস্থানে পরিবর্তন হয়। নাম্বার 4, মানুষের সহায় সম্পত্তি ক্ষতিগ্রস্ত হয়। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের 152 পৃষ্ঠা এর ছকের নমুনোত্তর। প্রিয় শিক্ষার্থী, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, তাহলে আর দেরি না করে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। প্রিয় শিক্ষার্থী, ভিডিওটি কেমন লাগলো তা কমেন্টে জানাও এবং ভিডিওটিতে একটি লাইক করো এবং তোমার বন্ধুদের মাঝে শেয়ার করো। ধন্যবাদ।